সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে যেই দিনগুলো যাইতেছে সেই দিনগুলাই আমরা বেস্ট এবং ভালো উপভোগ করতেছি। যেই দিনগুলো আসতেছে সেই দিনগুলো আমাদের জন্য প্রত্যেকটা দিন প্রত্যেকটা নতুন নতুন আপডেট এবং নতুন নতুন নিউজ, নতুন আইনে আমাদেরকে কঠিন করতেছে এবং বেড়াজালের মধ্যে ফেলতেছে। তো বিশেষ করে আপনি দেখেন, আমরা আগে যারা সৌদি ভিসা নিতাম, আমরা যারা আমাদের পরিবার আনার জন্য আমরা জিয়ারা ভিসা উঠাইতাম বা উঠাইতেছি, আমরা বিশেষ করে আগে ভিসা পাঠাইলে আমরা 90 দিন মেয়াদের পাইতাম, অর্থাৎ 90 দিনের ভিতরে আমাদের স্ট্যাম্পিং করা লাগতো, ভিসার প্রসেসিং বা স্ট্যাম্পিং করতাম। তো এখন থেকে নতুন যে নিয়ম হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী 30 দিনের ভিতরে আপনি আপনার ভিসাকে স্ট্যাম্পিং করতে হবে, প্রসেসিং করতে হবে। এর ভিতরে যদি আপনি না করেন তাহলে 31 নাম্বার দিন থেকে আপনার ভিসা ক্যান্সেল হয়ে যাবে, আপনার ভিসা আর ভিসা থাকবে না, ওইটা সিস্টেম থেকে ক্যান্সেল হয়ে যাবে। তো এই যে নিয়মগুলা, এরপরে আরেকটা নিয়ম আপনারা লক্ষ্য করে দেখেন, আগে কিন্তু পূর্বে এই নিয়মটা ছিল না যে সিস্টেম থেকে অটো হুরুপ আসা, ইদানিং কিন্তু সিস্টেম থেকে অটো হুরুপ আসতেছে। তো অটো হুরুপ আসার কারণে আমরা প্রবাসীরা অনেক ঝামেলার মধ্যে পড়ে গেছি, আমাদের অনেকের স্বপ্নগুলা ভেঙে চুরমার হইতেছে। আরেকটা নিয়ম হলো দেখেন, তাকামুল সার্টিফিকেট। নতুন ভিসাধারীদের জন্য আগে তাকামুল সার্টিফিকেট ছিল না, এখন তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি ভিসা মিলতেছে না। অর্থাৎ এই যে একটা স্কিল যাচাই বা স্কিল সার্টিফিকেট ছাড়া আপনাদেরকে ভিসা দিবেন না। তো এর পূর্বের যে নিয়মটা ছিল মেডিকেলের বিষয়ে আমি আপনাদেরকে বলি, মেডিকেলের মেয়াদ ছিল 3 মাস, কিন্তু এখন কিন্তু 3 মাস মেডিকেলের মেয়াদও মিলে না। তো এই জন্য আমি বলতেছি, যেই দিনগুলো আমাদের যাইতেছে প্রত্যেকটা সেকশনে, প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনারা দেখেন আমরা বিভিন্ন ধরনের প্রবলেমে পড়তেছি বা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হইতেছে। তো এত কিছু ম্যানেজ করার পরে, এত কিছু হ্যান্ডেল করার পরে আমরা আমাদের মতো করে বাঁচার বা আমাদের যে স্বপ্ন আছে, লক্ষ্য আছে, সেই লক্ষ্য উদ্দেশ্য পূরণ করার জন্য আমরা সর্বদা চেষ্টা করে যাচ্ছি। তো সবার প্রতি অনুরোধ থাকবে একটাই, দেখেন আপনি যে আমার ভিডিওটা দেখছেন, আমার এই ভিডিওটা থেকে আপনি উপকৃত হইতে পারছেন। আপনি যদি আপনার পরিবার আনার চিন্তা করেন এবং ভিসা তুলে থাকেন, জিয়ারা ভিসা, সেক্ষেত্রে আপনি তথ্যটা জানতে পারছেন এবং আপনি চেষ্টা করবেন এই 30 দিনের ভিতরেই যাতে আপনার ভিসাটা প্রসেসিং করতে পারেন, স্ট্যাম্পিং করতে পারেন। এখন আপনি যদি ভিডিওটা শেয়ার করে দেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা প্রবাসী ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে এবং সেই তথ্যটা জেনে উনি উপকৃত হবেন। উনিও এক মাসের ভিতরে চেষ্টা করবেন ওনার ভিসাটা স্ট্যাম্পিং করার। তো এই যে একটা উপকৃত হওয়া, আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি আমাদের অন্য একটা ভাই উপকৃত হয়, সেক্ষেত্রে আপনিও সেই একটা বেনিফিট আল্লাহর কাছ থেকে পাবেন। তো সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কারণ আপনারা লাইক করলে ভিডিওগুলো আমরা নতুন তথ্য নিয়ে আসতে অনুপ্রাণিত হই। তো এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং এই ব্যাপারে যদি আপনাদের কোনো ডাউট থাকে বা কোনো প্রশ্ন থাকে, আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.